নমস্কার বন্ধুরা, আজ আমি একটা গল্প নিয়ে এসেছি, ছোট্ট একটা গল্প। সবাই একটু শুনবে, শোনার চেষ্টা করবে, সময় হলে অবশ্যই দেখবে। গল্পটি হলো, এটা একটা ইউটিউব প্ল্যাটফর্ম। যিনি ইউটিউব প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন সেটা তার পার্সোনাল, একেবারে পার্সোনাল। কারণ তাকে আমরা কেউ কিছু বলতে পারি না। তার কী শখ, কী শখ নয়, কী তার পছন্দ, কী তার পছন্দ নয়, সেটা একেবারেই তার ব্যাপার, তাই নাকি? তা কিছু কিছু বন্ধুরা আছে, ফেস দেখাও, ফেস দেখাও, ফেস দেখাও। কেন ভাই, ফেস দেখিয়ে কী হবে? আর যদিও বা ফেস দেখানো হচ্ছে, এটা তুমি নাও, তাহলে এটা পৃথিবীর বাইরে থেকে কেউ আসছে, তাই তো? মানে এতটাই ট্যালেন্ট, পৃথিবীর বাইরে থেকে কাউকে নিয়ে এসে দেখানো হচ্ছে। এর আগে আমার একটা চ্যানেল ছিল, দেবাশিস নিউ অফিসিয়াল। সেই চ্যানেলে আমার যত সাব ছিল ঠিক ততটাই ওয়াচ টাইম ছিল, সমান সমান। মনে করার কয়েকদিন আগে রাত্রি 2টোর সময় লাইভ অন করতাম। আর রাত্রি 2টোর সময় লাইভ অন করা মানে সিম্পল, সাধারণ কোনো মানুষ আসতে পারে না, সবাই ঘুমিয়ে যায়। সেই সময় কিছু বন্ধু বা কিছু বান্ধবী আমার কাছে আসতো। অত রাত্রি এসে খুব মজা হতো, গল্প হতো, তাদের মধ্যে গল্প জমে উঠতাম। সেই সময় কয়েকটা বান্ধবী বা বন্ধু মিলে সবাই মিলে বলল, এই দেবাশিসদা, এখন তো কেউ নেই, অনেক রাত্রি হয়ে গেছে, তুমি সামনে এসো না। আমি বললাম ঠিক আছে, সামনেই আসি। সামনে আসলাম। এবার বুঝতেই পারছো অত রাত্রে সবাই সে প্যান্ট শার্ট টাই পোশাক ইন করে কেউ থাকবে না, রুমের মধ্যে আছে অত রাত্রি, সে নিশ্চয়ই স্লিপিংয়ে থাকবে, তাই নাকি? তা যাই হোক, সামনে আসলাম, সবাই দেখলো, ভীষণ খুশি হলো। দেখার পরে আরও ভালো ভালো মজার মজার কথা বলতে লাগলো। আমি উত্তর দিলাম। কেউ হয়তো জিজ্ঞাসা করে দেখি না তোমার পুরো বুকের ছাতি দেখি কেমন, দেখালাম। কেউ বললো তোমার দামড়া দেখি, দেখালাম। কারণ ওদের সাথে একটা ভালো ফিল্ড হয়ে গেছিলো, বন্ধুত্ব, তাই দেখালাম। ওইগুলো দেখানোর ফলে অনেকে আমাকে অফার দিল অনেক কিছুর জন্য। তাই আমি পরে বুঝতে পারলাম যে আমি খুব ভুল করেছি সামনে এসে বা তাদের রিকোয়েস্টগুলো একটা একটা করে ফলো করা আমার উচিত হয়নি। শরীর দেখানো, পা দেখানো বা এটা সেটা দেখানো, জাস্ট মুখ দেখালেই ঠিক করছিল। যাই হোক, বাদ দিলাম, চ্যানেলটাকেই বাদ দিলাম। এখন একটা নতুন চ্যানেল আছে, রূপকথা। এতে মোটামুটি কিছু বন্ধু হয়েছে।
এতদিন তো ভালোই চলছিল। হ্যাঁ, তবে যারা আমাকে খুব ভালোবাসে তাদের কথা বলছি না। আগের চ্যানেলে একজন আমার বন্ধু, বন্ধু তো বটেই, সে আমাকে ভাই বলে, কিন্তু সন্তানের মতো স্নেহ করে। সে আমাকে কথায় কথায় বারবার সাবধান করেছিল। আমি ঠিক সেই সময়গুলো তার কথার কি মানে কিছুই বুঝিনি। আজকে আমি বুঝতে পারছি। আর আমার কারণে সেই ব্যক্তিকেও অনেক অপমানিত হতে হয়েছে। তার জন্য আমি সত্যি লজ্জিত। কেন সেই কথাগুলোর মানে আমি বুঝিনি। আমাকে বারবার সাবধান করেছিল, বা ঘর দেখাস না, বাড়ি দেখাস না, এটা দেখাস না, সেটা দেখাস না, এটা দেখাস না, এটা কর, ওটা কর। আমি কিন্তু কথার মানে বুঝিনি, এখন বুঝতে পারছি। এখন আবার নতুন করে কিছু বন্ধু আমাকে ডাইরেক্ট বলেনি, এখানে ওখানে বলছে, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। কেন ভাই, সামনে গিয়ে কী হবে? সেক্স করবে আমার সঙ্গে? সেক্স হচ্ছে পৃথিবীর গুরুত্বপূর্ণ একটা অংশ, ভীষণ ভালো, সবার পছন্দ, পুরুষ নারী সকলের পছন্দ। কেউ মুখে প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। সামনে এলে যদি সেক্স করতে চাও বলো না, নাম্বার দিচ্ছি আমি। প্রথমে 629, শেষে 165, মাঝের চারটে পরে বলে দেবো। যার ইচ্ছা আছে আমাকে কমেন্টে জানাও। সামনে গেলাম কি না গেলাম আমার পার্সোনাল ম্যাটার। সাপোর্ট করছি, সাপোর্ট করবে, সময় দিচ্ছি, সময় দেবে, এটাই যথেষ্ট। এ বাইরে তো কিছু নেই। কারণ আমরা এখানে কেউ কাউকে চিনি না, কেউ কাউকে জানি না, জাস্ট বন্ধুত্ব ইউটিউবের ব্যাপারে। তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করছি, এটাই যথেষ্ট, এটাই শেষ। এর বাইরে আর কিছু নেই। কিন্তু এর বাইরে মাতব্বরি করে অনেকেই অনেক কিছু করতে চাইছে, সেটা কিন্তু তার ভুল। আকাশে উঠতে চাও ওড়ো, যখন ওই তোমার ডানা ভেঙে নিচে ধপাস করে পড়বে, তখন কিন্তু তুমি কোথাও থাকবে না, না এখানের না ওখানের, তখন কি করবে? তাই যেটুকু রয় বয় সেটুকু করো, কারণ তোমাদের কথায় আমি কিছু আসে যায় না। আমার এই ইউটিউবটা শখ করে করা, প্রফেশনাল নয়, টাইম পাস। আশা করি আমার এই কথাগুলো শুনে কিছু বুঝতে পেরেছো। যাই হোক, আর কথা বাড়ালাম না, এখানেই শেষ করলাম। নমস্কার।